ভালোবাসায় কেবল মানুষের অধিকার মোটেই নয়, সহজ সত্যিটাই আবারও একবার প্রমাণ করেছেন গোপা রায়। জলপাইগুড়ির অধ্যাপিকার ছত্রছায়ায় নিরাপদ জীবনযাপন অবলা পথকুকুরদের।
কটকটি, পিকু, পটল, পুতুল নামগুলো শুনলে মনে হতে পারে কোনো মানুষের আদুরে ডাকনাম, কিন্তু আসলে এরা প্রত্যেকেই সারমেয়, পথকুকুর। অনেকেই যাদের পাশ কাটিয়ে চলে যান নির্লিপ্তভাবে, তাদের জীবনে গোপা ম্যাডাম অভিভাবক স্বরূপ, অপার স্নেহ, মায়া, ভালোবাসার আধার। জলপাইগুড়ির আনন্দচন্দ্র কলেজের বাংলা বিভাগের অধ্যাপিকা গোপা রায়, তিনি দিনের শুরু এবং শেষে বের হন কিছু বাটি হাতে। তাতে থাকে টক দই, ভাত, মাংস, বিস্কুট সহ নানান খাবার। গরমের কথা মাথায় রেখে দইয়ের পরিমাণ থাকে একটু বেশি। উদ্দেশ্য, কলেজ চত্বরের আশেপাশে ঘুরে বেড়ানো পিকুদের যেন একটি বেলাও খালি পেটে না কাটে।
সত্যি কথা বলতে আজকের দিনে মানুষ যখন নিজের স্বার্থের জন্যই সব জায়গায় দৌড়চ্ছে বা নিজের স্বার্থের জন্যই করে যা কিছু করে, সেখানে এদের এই নিঃস্বার্থ ভালোবাসা, আমি মনে করি আমি যদি পিকুকে এখন খেতে নাও দিই কয়েকদিন, তাও পিকু আমার ডাকলে আসবে। তো ওদের একটু যদি জলের ব্যবস্থা, সামান্য একটু খাবারের ব্যবস্থা, যেটা আমরা বাড়িতেই খাই, সেই যে বাড়তি খাবারটা সেটাই যদি একটু তুলে রেখে, ডাস্টবিনে না ফেলে তুলে রেখে যদি তাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করা যায়, আমার মনে হয় ওরাও বেঁচে থাকবে। এটা আমাদের জন্য খুব জরুরি।
গোপা রায়ের অনুপ্রেরণায় ধীরে ধীরে এই কাজ করছেন অনেকেই। কেউ খাবার দিচ্ছেন, কেউ আবার ওদের মাথায় একটা হাত রেখে বুঝিয়ে দিচ্ছেন, তোমরা একা নও। গোপা রায়ের এই নিঃশব্দ অথচ গভীর কাজ এখন কলেজ পেরিয়ে পৌঁছে গিয়েছে শহরের অলিগলিতে। পথকুকুরদের নিয়ে এই উদ্যোগ অনেকের মনেই জাগাচ্ছে এক নতুন প্রশ্ন, আমরা কি সত্যিই সমাজের সকল সদস্যদের নিয়ে ভাবি? প্রদ্যুৎ দাসের রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।